ধরে উপরে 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 একবারে।
একবারে উকিরে কবিন কথা কবিন রে।
পা দেখলো যে তার মানে ওঠা লাগবে।
আমার কি যাওয়া যায় রে বাবা।
যাও যাও সামনে বসে।
আসসালামু আলাইকুম দর্শক, আপনারা অনেকে জানতে চান আমি কি কুরবানি দিচ্ছি এই বছরে। এই যে গরুটা এইমাত্র নিয়ে আসলাম, আপনারা দেখলেন, সেই গরুটি কিন্তু এবছর কুরবানি দেওয়া হচ্ছে আমাদের বাড়িতে। গরুটি কেনা হয়েছে 1,30,000 টাকা। এছাড়া আনা খরচ, খাওয়া খরচ, এই সব মিলে 1,32,000 টাকা পড়বে। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন আমাদের কোরবানির গরু। সঙ্গে থাকার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।